তো আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, অনেকদিন পর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এটা হচ্ছে 12 বছর, 12 থেকে 10 বছরের বাচ্চার একটা কামিজ কাটিং করবো। এই জন্য এখানে আমি 6 ইঞ্চি 5.5 ইঞ্চি নিচ্ছি কাঁধের অংশ, আর এখানেও 5.5 ইঞ্চি, মূলত 6 ইঞ্চি নিয়ে কাটিং করছি, কারণ যেহেতু ডিজাইন তৈরি করব। আর এখানে এই যে আমি 8.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি, আর এলাউজ সহ 9 ইঞ্চি কাটিং করে নিচ্ছি। তো যেহেতু চিকন মানুষ, আর এখানে এই যে ফাড়া নামাইলাম আমি 12 ইঞ্চি, ঠিক আছে, যেহেতু ছোট মানুষ এর জন্য 12 ইঞ্চি নামাইছি ফাড়া। আর এখন আমি এই যে শেপটা দিয়ে সুন্দর করে কাটিং করব। আর এই যে শেপটা কিন্তু আমি 8 ইঞ্চি রাখছি, আর সেলাইয়ের মাঝখানে ফিটিংটা আমি করে নিব, কাটিংটা করে নিলাম। তো এখন আমি যে সোজা দাগ দিয়ে নিছি। তো এইটাতে যেহেতু আমি ডিজাইন তৈরি করব, এই জন্য এটা সেলাইয়ের ভিডিওটা আমি অন্য ভিডিওতে দিব। তো একসাথে দিলে কি হবে, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আর এই জন্য আমি এই যে কামিজটা এভাবে কাটিং করে নিলাম। তো যাই হোক, অনেক দিন পরে ভিডিও নিয়ে আসছি, তো সবার কাছে অনুরোধ করব ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই যে নিচ দিকে কিন্তু হালকা একটু ডাউন করে দিলাম, তো নিচে কিন্তু আমার ডিজাইন হবে, এই জন্য কিন্তু আমি এই যে লম্বাটা, আর লম্বাটা মনে করেন আপনাদের যার মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। আর এই যে এখানে আমি গলার শেপটা দিয়ে দিব। তো আমার লাইটের কারণে কিন্তু একটু কেমন জানি অনেক আলো আলো দেখা গেছে, তো রাতের বেলা কাটিং করছি এই জন্য। তো একটু ভালো করে একটু খেয়াল করে দেখবেন, তাতেই হবে। এই তো এই যে এখন আমি যে ফাড়াটার মধ্যে কাট বসায় নিলাম। তো কাটিংটা কিন্তু ভালো করে দেখলেই পারবেন, একবার না পারলে আপনারা প্রথমে পেপার দিয়ে করবেন, পেপার দিয়ে কিংবা পুরানো কাপড় দিয়ে চেষ্টা করবেন। তো এই কাটিংটা কিন্তু আমি নতুন যারা একদম তাদের জন্য দেখাইতেছি। তো গলাতে এই যে আমি 1.5 ইঞ্চি নিব, 2 ইঞ্চি নিব না, 1.5 ইঞ্চি নিব যেহেতু ছোট মানুষ। আর লম্বা নিব এই যে 5 ইঞ্চি, ঠিক আছে, পান গলা দিব 5 ইঞ্চি নামাইলাম। এখন আমি এই যে সুন্দর করে পান গলার শেপটা করে নিব, এই যে মাঝখান থেকে এভাবে ধরে পান গলার শেপটা দিয়ে নিব, ঠিক আছে। তো আমার নতুন আপুরা যারা আছেন তারা একটু ভালো করে দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো এই যে এখানে তালপাটের জন্য হাফ ইঞ্চি ডাউন করে দিব। তো দিয়ে এখন আমি এই যে মার্কে মার্কে সুন্দর করে শেপটা দিয়ে কাটিং করব। তো সবসময় আপনারা গলাটা অনেক সুন্দর করে শেপ দেওয়ার চেষ্টা করবেন আর তালপাটটা কাটিং করবেন, তাহলে কিন্তু আপনার জামাটা অনেক সুন্দর লাগবে, ফিটিং হবে আর সুন্দর লাগবে বডিতে। হ্যাঁ, ছোট হোক বড় হোক সৌন্দর্যটাই তো সব থেকে আসল, ঠিক না? তো এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, বানানোর পরে আমার কাস্টমার অনেক পছন্দ করছে, আরও একসাথে আমার অনেকটি এই ডিজাইনের কাজ আসছে। তো আপনারাও চেষ্টা করবেন, এই ডিজাইনটা অনেক ভালো, ধরতে গেলে একটু নতুনই।
নতুন হলো আমাদের এদিকে নতুন, কারণ আমার এখানে এই ডিজাইনটা ফার্স্ট আসছে। তো একটা দেখে দেখি আমি আরও 5-6টা ডিজাইন একসাথেই করছি, তো এই জন্য কিন্তু ভিডিওটা আপলোড দিতে অনেক দেরি হয়ে গেছে। তো একই ডিজাইন তো অনেকটা দিলে ভালো লাগবে না, এই জন্য আমি একটা একটা দিলাম আর কি। এক কালার 6 সিট কাপড় আইছে এক ডিজাইনে, বুঝছেন? মানে পছন্দ করছে, এক সিট বানাই দেওয়ার পরে তাদের ভালো লাগছে, তারপরে আবার 5 সিট অর্ডার করছে। তো এই যে এখন আমার কামিজটা কাটিং করা শেষ, এখন আমি হাতাটা কাটিং করব। তো হাতাটার জন্য এই যে 4 বাজে কাপড়টা নিলাম, আর এখান থেকে কিন্তু সাইডের কাপড়টা আমার আরও নিচে যে ডিজাইন তৈরি করব সেখানে বাইর করব, এই জন্য আমি দেখতেছিলাম যে কাপড়টা কতদূর হয়। তো বুঝে শুনে কাটার সময় একটু বুঝে শুনে ঠান্ডা মাথায় কাটতে হয়, যদি কাটার সময় আপনি ভুল হয়ে যায় তাহলে কিন্তু পুরো কাপড়টাই বাদ হয়ে যাবে। এই জন্য কাটার সময় খুব খেয়াল করে সতর্ক হয়ে কাটাটা উচিত। তো নতুন যারা আছেন তারা কিন্তু খুব চিন্তা ভাবনা করে ভাঁজ কয়টা দিচ্ছেন, কেমনে ফেলাইছেন, চিন্তা ভাবনা করে কাটবেন। তো যেহেতু হাতায় ডিজাইন দিব এই জন্য লম্বা 10 ইঞ্চি নিলাম, আর যে হাতের মুহুরি নিচে আমি 5 ইঞ্চি, ও এখানে এই যে 2 ইঞ্চি নিচে নামায়া শেপ দিয়ে দিলাম হাতার। তো আমার এখানে ফ্যানটা যেহেতু ছাড়া, তো এই জন্য একটু বাতাস আসতেছে।
তো এখন থেকে একদিন পরে পরে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আরও সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিও নিয়ে আসবো, তো অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা কতটুক বয়সের কি জামা কাটিং দেখতে চান কিংবা কতটুক বয়সের জন্য কাটিং করবেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই যে এখানে আমি নিচে যে ডিজাইনটা তৈরি করবো এই জন্য এখান থেকে এই যে কাপড়টা কাটিং করে নিব নিচে ডিজাইনের জন্য। তো নিচের পাশে যতটুকু আপনি চড়া রাখছেন অতটুকু এই যে চড়া দিবেন, এই যে দিয়ে আপনি কিন্তু কাপড়টা বাইর করে নেবেন, ঠিক আছে? আর ডিজাইনটা আমি সেলাইয়ের সময় ভালো করে দেখাই দিব, আপনাদেরকে বুঝাই দিব। তো এই ডিজাইনটা যদি আপনারা দেখতে চান অবশ্যই এটা সেলাই ভিডিওটা দেখবেন। তো এই তো ভিডিওটা এখানেই শেষ করব, কাটিং করা কমপ্লিট। তো ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।